হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইমুতে আপনি কল কাউকে দিতে পারতেছেন না অথবা ইমুতে আপনার কল ফোনে আসতেছে না, তো এই সেটিংসটা কীভাবে করবেন? আপনি নিজেই জানেন না আপনার ফোনে অনেকে ইমুতে কল দিচ্ছে কিন্তু আপনার ফোনে ইমুতে কল আসে না, অথবা আপনি কল দিলে তাদের ফোনে কল যায় না। এই দুইটাই সমস্যার সমাধান করতে পারবেন শুধু একটি সেটিংসে। আর আপনি এই সেটিংসটা জানেন না বিধায় আপনি পারতেছেন না বা আপনাকে কেউ কল দিতে পারতেছে না। খুব সহজে আপনি শিখে যাবেন আজকের এই ছোট্ট একটা ভিডিও থেকে। তো চলুন শুরু করি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে বড় করে দিন। ধন্যবাদ সবাইকে। তো চলুন শুরু করা যাক। আমরা সবাই সর্বপ্রথম যার যার ইমুতে চলে যাব। তো আসলাম ইমুতে। ইমুতে আসার পর প্রোফাইলে অথবা এখানে নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, সেই প্লাস আইকনও ক্লিক করে আমরা দেখতে পারবো। তো আমরা ক্লিক করবো এখানে প্লাস আইকনে। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা পেয়ে যাব কি মোর সেটিংস একটি অপশন, মোর। তো মোরে চলে যাব। তাছাড়াও আপনারা যদি এভাবে না পারেন তাহলে ওই প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তো এরকমভাবে সেটিংসটা চলে আসবে। আসার পর একটি সেটিংস পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো আমরা কী করবো, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে আসবেন, আসার পর দেখতে পারবেন একটি সেটিংস পেয়ে যাব আমরা। এখান থেকে কল অপশন আর এই সেটিংসটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন। আপনার ফোনে যদি এই সেটিংসটা করা থাকে তাহলে অবশ্যই কেউ কল দিলে আপনার ফোনে কখনোই আসবে না, হোক সেটা অডিও অথবা ভিডিও কল। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নোবডি। এই নোবডি লেখাটি যদি থাকে আপনার ফোনে কখনোই ইমুতে কল আসবে না। এখানে তিনটে সেটিংস রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এভরিওয়ান, সর্বপ্রথম মাই কন্ট্যাক্ট এবং নোবডি। তো আপনি এখান থেকে যদি এভরিওয়ান করে দেন তাহলে আপনার ফোনে যে কেউ কল দিলে আপনার ইমুতে চলে আসবে ফোনটি। আর যদি নোবডি বা মাই কন্ট্যাক্টে দেন তাহলে কখনোই আপনার ফোনে কল আসবে না। তো এখান থেকে অবশ্যই আমি বলবো আপনাদেরকে যে আপনারা এখান থেকে এভরিওয়ান সিলেক্ট করে দেবেন, তারপর থেকেই আপনি যে কেউ আপনার ফোনে কল দিলে কল অটো চলে আসবে। তো আপনি যাকে কল দিতেছেন তাকেও আপনি বলবেন যে এই সেটিংসটা করে রাখার জন্য। ভিডিওটা ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।